আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন মাসে দুরুদ পড়লে নবীজির উপর শাফায়াত ওয়াজিব হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শাবান মাসে আমার উপর তিন হাজার বার দুরূদ শরীফ পড়বে, কিয়ামতের দিন তাকে শাফায়াত করা আমার উপর ওয়াজিব হয়ে যাবে। শাবানের চোদ্দ তারিখ সূর্যাস্তের সময় শাবানের চোদ্দ তারিখ সূর্যাস্তের সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম চল্লিশ বার পাঠ করলে চল্লিশ বছরের সগীরা গুনাহ মাফ হয়ে যায়। এবং পনেরো তারিখের রাত্রিতে সূরা ইয়াসিন তিনবার, সূরা দুখান সাতবার পাঠ করলে হায়াত বৃদ্ধি পায়, মুসিবত দূর হয়, ধনবান হওয়া যায়, সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। এবং রাতের ইবাদতের উদ্দেশ্যে গোসল করার প্রতি পানির ফোঁটার পরিবর্তে সাতশত রাকাত নফল নামাজের নেক লেখা হয় এবং রাতের ইবাদতের নেক লেখার জন্য আসমান থেকে সত্তর রাকাত নফল নামাজের নেক লেখা হয়। এবং এ মাসের যে কোনো রাতে এক সালামে আট রাকাত নামাজ, প্রতি রাকাতে সূরা কুল হুয়াল্লাহ এগারো বার পরে পরে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার রুহের উপর বকশিশ দিয়ে হাসরের দিন তিনি ওই নামা নামাজিকে না নিয়ে জান্নাতে যাবেন না। বাইহাকি, ইবনে মাজা। কোন মাসে ছয়টি রোজার দ্বারা পূর্ণ বছর রোজার নেক হয়? শাওয়াল মাসের প্রথম থেকে ছয় তারিখ পর্যন্ত ছয়টি রোজা রাখার দ্বারা পূর্ণ জীবন রোজা রাখার সওয়াব পাওয়া যায় এবং সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। মুসলিম এগারোশত চৌষট্টি নম্বর হাদিস। মৃত ব্যক্তির জন্য কোন কাজ করলে উহুদ পাহাড় সমান নেক হয়? মৃত ব্যক্তির জন্য কোন কাজ করলে উহুদ পাহাড় সমান নেক হয়? শাওয়াল মাসে প্রথম থেকে ছয় তারিখ পর্যন্ত ছয়টি রোজা রাখার দ্বারা পূর্ণ জীবন রোজা রাখার সওয়াব পাওয়া যায় এবং সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। কোন দিন দুরূদ পড়লে তৎক্ষণাৎই নবীজির নিকট পৌঁছে যায়? জুমার দিন দুরূদ পড়লে তৎক্ষণাৎই নবীজির নিকট পৌঁছে দেওয়া হয় এবং বেশি বেশি দুরূদ শরীফ পড়লে নবীজিকে স্বপ্নে দেখা নসিব হয়। মুসলিম। কোন দিনে মরলে ফেরেশতারা কিয়ামত পর্যন্ত হিসাব নিবে না? কোন দিন মরলে ফেরেশতারা কিয়ামত পর্যন্ত হিসাব নিবে না? জুমার দিন মারা গেলে কিয়ামত পর্যন্ত ফেরেশতা হিসাব নিকাশ নিবে না, শহীদ হিসেবে গণ্য হবে, কবরের আযাব মাফ হবে। বাইহাকি। ঘুমের সময় কি কাজ করলে সমস্ত কবিরা গুনাহ মাফ হয়ে যায়? ঘুমের মধ্যে হঠাৎ ঘুম ভেঙে গেলে সুবহানাল্লাহ দশ বার, বিসমিল্লাহ দশ বার, আমানতুল আমানতু বিল্লাহি আমানতু বিল্লাহি ওয়া কাফারতু বিত্তাগুত দশ বার পরে পড়লে যাবতীয় কবিরা গুনাহ মাফ হয়ে যায় এবং ভীতিকর জিনিস থেকেও রক্ষা পাওয়া যায়। আবু দাউদ। কোন দোয়া মৃত্যুরোগ ব্যতীত কোনো রোগই থাকতে পারে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোগীকে দেখতে গিয়ে তিন থেকে সাতবার এই দোয়া পড়বে, তবে মৃত রোগ ব্যতীত কোনো প্রকার রোগই তার শরীরে থাকতে পারে না। দোয়াটি হচ্ছে আসআলুল্লাহ আল আজিম রব্বুল আরশিল আজিম আইয়াশফিয়াক।
আসআলুল্লাহ আল আযীম রব্বুল আরশিল আযীম আইয়াশফিয়াক। কার মুখের দুর্গন্ধ আল্লাহর নিকট মেশক আম্বরের চেয়েও প্রিয়? রমজানে রোজা রাখার ফলে দিনের শেষ বেলা রোজাদারের মুখে যে দুর্গন্ধ সৃষ্টি হয় সে দুর্গন্ধ আল্লাহ তাআলার নিকট মেশক আম্বরের সুগন্ধির চেয়েও অধিক প্রিয়। বাইহাকি, মিশকাত। কোন সময় আল্লাহ প্রথম আসমানে এসে বান্দাকে ডাকেন? রাতের এক তৃতীয়াংশ, রাতের এক তৃতীয়াংশ সময় বাকি থাকতে, অর্থাৎ ফজরের আজানের সময় হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা তার আরশের সিংহাসনে ছেড়ে প্রথম আসমানে বান্দাদেরকে ডাকতে থাকেন যে কে আসো আমার নিকট দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। কে আসো সমস্ত সমস্যাগ্রস্ত, কে আসো সমস্যাগ্রস্ত সমস্যাগ্রস্ত আমি তার সমস্যা দূর করে করে দেব। কে আসো ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। কে আসো রিজিক চাইবে, আমি তাকে রিজিকের অভাব দূর করে দেব। কোন ব্যক্তি সত্তর বছরের নেকি পাবে? যে স্বামী স্ত্রীকে একটি মাসালা শিক্ষা দিবেন, যে স্বামী স্ত্রীকে একটি মাসআলা শিক্ষা দিবে তিনি সত্তর বছর নফল ইবাদতের সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। ইবনে মাজাহ। কোন আমল আল্লাহর নিকট প্রিয়? কোরআন তেলাওয়াত আল্লাহ তাআলার নিকট অতি পছন্দনীয় কাজ। আর যে ব্যক্তি কোরআন শরীফ ঠেকিয়ে ঠেকিয়ে পড়ে সে দ্বিগুণ নেক পাবে। কয়টি আয়াত পড়লে একশো রাকাত নামাজের নেক পাবে? কোরআনের একটি আয়াত শিখা একশো রাকাত নফল নামাজ হতে উত্তম। ইবনে মাজা। এলিমের কয়টি অধ্যায় শিখলে এক হাজার রাকাতের নেক? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সকালবেলা এলিমের একটি অধ্যায় শিক্ষা করা হাজার রাকাত নামাজ, হাজার রাকাত নফল নামাজ পড়া হতেও উত্তম। মাশাআল্লাহ, কত সুন্দর হাদিস, সুন্দর বাণীগুলো। আল্লাহ তাআলা আমাদের সবাই এগুলো আমল করার তৌফিক দান করেন, আমিন।